বন্ধুরা, রোজ রোজ একই রকম তরকারি খেতে কি আর ভালো লাগছে না? তাহলে ট্রাই করো আজকের এই রেসিপিটা। এই রান্নাটা করে যদি বাড়ির সবাইকে খাওয়াও তাহলে সবাই আঙুল চেটে পুটে পরম তৃপ্তি করে খাবে। তো চলো আর দেরি না করে ঝটপট রেসিপিটা দেখে নাও। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো কিন্তু, কারণ এই ভিডিওতে আমি কোন সবজি কতটা ভাজতে হবে, কতটা কষাতে হবে সমস্ত কিছু খুব সুন্দরভাবে বুঝিয়েছি। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। আজ আমি বানাবো পঞ্চরত্ন। তার জন্য আমি যে সবজিগুলো নিয়েছি সেগুলো দেখে নাও। এখানে আমি পটল, বিনস আর নাজনের ডাঁটা, এগুলো কিন্তু সজনের ডাঁটা নয় বন্ধুরা, এগুলোকে আমরা এখানে নাজনের ডাঁটা বলি। তো এই সমস্ত সবজি কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এদিকে নিয়েছি মিষ্টি কুমড়ো আর আলু, এগুলোকেও আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তোমরা এখানে তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারো। তো চলো রান্নাটা শুরু করি। তার জন্য কড়াইতে আমি বেশ কিছুটা সর্ষের তেল আগেই গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি প্রথমে দিয়ে দেব পটল। প্রথমে আমি পটলগুলোকে খুব ভালোভাবে কষিয়ে তুলে নেব। পটল তোমরা খুব বেশি ভাজবে না বন্ধুরা, তাহলে কি হবে, পটলটা কালো হয়ে যাবে, যার ফলে আমরা যখন এই পটলটা দিয়ে তরকারিটা রান্না করব পুরো তরকারিটাও কিন্তু আমাদের কালো হয়ে যাবে। তো পটলটা আমরা মোটামুটি ভেজে নেব। তো দেখো বন্ধুরা, পটলটা আমাদের ভাজা হয়ে গেছে আর কত সুন্দর রঙও এসেছে। এই পর্যায়ে আমরা পটলগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নেব। পটলগুলো আমি দেখো কি সুন্দর করে ভেজে নিয়েছি, এবার ছেঁকে তুলেও নিচ্ছি। তো পটলগুলো আমার ছেঁকে তোলা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব আলুগুলো। আলুগুলো ভাজতে ভাজতে যখন দেখা যাবে আলুর গায়ে ছোট্ট ছোট্ট ফোসকা ফোসকা হয়েছে এবং আলুগুলো কালার চেঞ্জ করেছে, তখন বুঝতে হবে যে আমাদের আলুগুলো পারফেক্টভাবে ভাজা হয়েছে। তো দেখো বন্ধুরা, আমাদের আলুও ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকেও আমরা তুলে নেব। এবার ওই তেলে আমি দিয়ে দেবো মিষ্টি কুমড়োগুলো। তোমরা দেখবে বন্ধুরা, মিষ্টি কুমড়ো যখনই আমরা ভাজতে যাই কুমড়ো থেকে প্রচুর পরিমাণে জল ছাড়ে, যার ফলে কি কুমড়োগুলো আর ভাজা হয় না, সিদ্ধ হয়ে গিয়ে সেটা কড়াইয়ের সাথে লেগে লেগে যায়। তো এই ক্ষেত্রে তোমরা যখন কুমড়ো ভাজবে, কুমড়োটা ভাজার সময় আঁচটা কিন্তু বাড়িয়ে দেবে বন্ধুরা। আঁচ বাড়িয়ে দিলে কি হবে, কুমড়ো থেকে যে জলটা ছাড়বে সেটা কিন্তু তাড়াতাড়ি শুষে নেবে, যার ফলে কুমড়োটার গলেও যাবে না আর কুমড়োটা খুব ভালোভাবে ভাজা যাবে। তো এইভাবে আমি কুমড়োটা ভেজেছি, তোমরা দেখে বুঝতেই পারছো কুমড়োগুলো আমার কত সুন্দর ভাজা হয়েছে। তো এ পর্যায়ে আমি কুমড়োগুলোকেও তেল থেকে ছেঁকে তুলে নেব। তো যখনই কুমড়ো ভাজবে বন্ধুরা, এই টিপসটা ফলো করো, আশা করছি তোমরাও ভালো ফল পাবে। তো দেখো, এরপর আমি ওই তেলেই দিয়ে দিলাম বিনসগুলো। বিনসগুলোকেও আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নেব। বিনস খুব বেশি ভাজার প্রয়োজন নেই, নয়তো বিনসগুলো শক্ত শক্ত হয়ে যাবে, ফলে খেতে ভালো লাগবে না। হালকা হালকা গাটা চুপসে গেলেই আমরা এটাকে তুলে নেব। তো দেখো বন্ধুরা, বিনসগুলোর মধ্যে হালকা কালার চেঞ্জ করেছে আর গাগুলো হালকা হালকা চুপসে গেছে। এই পর্যায়ে আমি বিনসগুলোকেও তেল থেকে তুলে নেব।
বিনসগুলো ভাজা হয়ে গেলে যে অল্প একটু তেল পড়ে আছে কড়াইতে, সেই তেলের মধ্যে আমি দিয়ে দেবো নাজনের ডাঁটাগুলো। ডাঁটাগুলোকে আমি খুব বেশি ছাঁকা তেলে ভাজবো না, তাহলে কী হবে, অতিরিক্ত ভাজার ফলে ডাঁটার ভিতরে যে শাঁসটা থাকে সেটা একদমই ভাজা হয়ে যাবে, যার ফলে যখন ডাঁটাগুলো খাবো আমরা তখন কি ডাঁটার ভিতরে সেই শাঁসটা আর পাওয়া যাবে না, ফলে ডাঁটাগুলো একদম ছিবড়া হয়ে যাবে। তো দেখো ডাঁটাগুলো আমি হালকা ভেজে নিয়েছি, ডাঁটার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ডাঁটাগুলোকে তুলে নেব। তো সব সবজি আমাদের কষানো হয়ে গেল বন্ধুরা। এবার আমি কি করব, ওই কড়াইতে দিয়ে দেবো বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। এবার পাঁচফোড়ন গন্ধ ছাড়লেই এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে বেটে রাখা আদা, জিরে আর কাঁচা লঙ্কা। এবার এই মশলাটা দিয়ে আমি এটাকে তেলের সাথে একটু কষিয়ে নেব। তো এটা একটু কষানোর পর এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু জল, তাতে কি হবে মশলাটা আমাদের পুড়ে যাবে না। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে তারপর মশলাটা আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে আমাদের তেল ছাড়ছে এবং সুন্দর একটা গন্ধ ছাড়ছে। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, তাহলে কি হবে তোমরা এই রান্নাটা খুব সুন্দরভাবে করতে পারবে। তো দেখো বন্ধুরা, মশলা থেকে আমাদের তেলও ছেড়ে দিয়েছে আর সুগন্ধও ছেড়েছে। এই পর্যায়ে আমি কি করব, আগে থেকে যে সবজিগুলো কষিয়ে রেখেছিলাম সেগুলো মশলার মধ্যে এবার আমরা দিয়ে দেব। এবার আমি এর মধ্যে সামান্য একটু জল দেব, যাতে যখন আমি সবজিটা কষাবো মশলার সাথে তখন কড়াইয়ের নিচে এটা লেগে না যায়। এবার আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এর আগে কিন্তু আমরা এই সবজিতে কোনো রকম নুন ব্যবহার করিনি বন্ধুরা, এখন আমি যেটুকু নুন প্রয়োজন সবজিতে সেটুকু নুন আমরা দিয়ে দেব। তারপর মশলার সাথে সবজিগুলো আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। এই মশলার সাথে কষিয়ে নিলে সবজিগুলো কিন্তু তরকারির টেস্টটা খুবই ভালো হয় বন্ধুরা। তো একবার এভাবে রান্না করে দেখো তোমরা, তোমাদেরও আশা করছি ভালোই লাগবে। তো দেখো খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, মশলার সাথে আমাদের সবজিগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এতে দিয়ে দেবো বেশ কিছুটা জল। খুব বেশি জল দেবে না বন্ধুরা, কারণ সবজিগুলো আমি আগেই তেলে কষিয়েছি, যার ফলে এগুলো অর্ধেক সিদ্ধ হয়েই আছে। তাই আমি এগুলো অল্প জল দিয়ে সিদ্ধ করে নেব, কারণ এই তরকারিটা কিন্তু ঝোল ঝোল হবে না, একটু মাখা মাখা হবে। খুব বেশি ঝোল হলে কিন্তু তরকারিটা আবার খেতে ভালো লাগবে না। তো সেই বুঝে তোমরা তরকারিতে জলটা দেবে। তারপর ঢাকনা দিয়ে এগুলোকে সিদ্ধ করে নিয়ে চলো ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, ফিরে আসলাম আমি কিছুক্ষণ পর, আর আমাদের সবজিগুলো দেখো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এগুলোকে আমি একটু ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর দেখো তোমাদের আমি এখানে একটা ডাঁটাও খুন্তি দিয়ে চেপে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর সিদ্ধ হয়েছে। আর দেখো একটা আলুকে আমি নিলাম, এটাকেও দেখো আমি খুন্তি দিয়ে কাটতেই কত সহজেই কেটে গেল। তো আমাদের সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে আমরা কি করব, এতে দিয়ে দেব সামান্য একটু চিনি। এই চিনিটা দিলে কি হবে, তরকারির স্বাদটা আরও ভালো হবে। তাই এই পর্যায়ে আমি এখানে স্বাদ মতো চিনিও দিয়ে দেব। তো চিনিটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে সবজিটা আমি চিনির সাথে মিশিয়ে দেব এবং তারপর এটাকে আমি অন্য একটা পাত্রে নামিয়ে নেব। তো দেখলে তো বন্ধুরা, কত সহজে আমি বানিয়ে ফেললাম এই পঞ্চরত্ন তরকারি। তো তোমরাও বাড়িতে রেসিপিটা একবার ট্রাই করো আর তোমার প্রিয়জনদের সাথে রান্নাটা উপভোগ করো। আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ভিডিওটা দেখার সুযোগ করে দিও। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।